ফাল্গুনের হিমেল হাওয়া কিছুটা বইতে শুরু করছে, হয়তো কিছুটা হালকা বাতাসও আছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। হয়তো এখন প্রায় দুপুর, সকালবেলা নাস্তা শেষ করে হাতে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন একটা কাজের জন্য বাইরে যাচ্ছি আমি আর আমার ছেলে। কাজটা এনআইডি কার্ড নিয়ে একটু দৌড়োদৌড়ি করতেছি। আল্লাহ দিলে কাজটা যেন খুব তাড়াতাড়ি সারতে পারি, সেই জন্য একটু তাড়াহুড়া। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কর্মব্যস্ততার মাঝে চেষ্টা করি ভালো কিছু ভিডিও বা ভালো কিছু ছবি তোমাদের সামনে পোস্ট করার জন্যে। হয়তো তোমরা মনে করো যে ভিডিওটা পোস্ট করা মনে হয় কঠিন না, আসলেই কিন্তু কঠিন আছে। আমরা যে ভিডিওটা তৈরি করি, সেই ভিডিওটা কিন্তু তৈরি করার পিছনে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু অনেকটা শ্রম যায়। যারা এই কাজ করে তারা হয়তো বলতে পারবে এই কাজটা আসলে সহজ না কঠিন। আমরা যখন টাইম লাইনে ভিডিওগুলো দেখি তখন কিন্তু উপরের দিকে ঠেলা দিতে তালে থাকি, কিন্তু মনে হয় যে ভিডিওগুলো আসলেই করতে সহজ, কিন্তু না। কলিজার ভাই বোনেরা, এই ভিডিওটার পিছনে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়। তারপরও চেষ্টা করি এই সংসার জগতের পার্শ্বিকতার মধ্যে দিয়েও তোমাদের সামনে নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্যে। তো তোমরা যদি আমার পাশে থেকো তাহলে কিন্তু আমি একটু এগিয়ে যাব সামনের দিকে। হাতের কাজগুলো সেরে এখন বাড়ি ফিরতেছি। তো বাড়ি যখন ফিরতেছি চিন্তা করলাম যে একটু ভিডিওটা তৈরি করি এবং তোমাদের সামনে ভিডিওটা পোস্ট করি, যাতে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আমি যখন বাসে উঠতেছিলাম, আমার পাশের সিটে এক ভাবি বসা। সে ভাবি আমার কাছে জিজ্ঞেস করলো, আপা এই যে তিন কোনা, এটা দিয়ে আপনি কি করেন? আমি বললাম কি যে ভাবি এইটা দিয়ে ক্যামেরা অন করি। কয় সে কেমন? তা আমি বললাম কি ভিডিও তৈরি করি তো এটা দিয়ে অন করি। তা কয় কি ভিডিও? আমরা যা মোবাইলে দেখি ওইগুলো কি আপনারা বানান? আমি বললাম কি হ্যাঁ। কয় আপা এইগুলো বানাইতে তো মনে হয় সহজ। আমি কি যত সহজ মনে করতেছেন তত সহজ না। আসলে যারা তৈরি করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা জানে যে আসলে এটা সহজ না কঠিন। উনি অবাক হয়ে আমার মুখের দিকে তাকায় রইলেন, বললেন এই কাজগুলো শিখতে মানে অনেক কষ্ট হয় না? আমি বললাম কি যারা পারে তাদের কাছে কিন্তু সহজ, আর যারা পারে না তারা নতুন যদি দেখে তাহলে তারা বোঝে যে এটা কঠিন। আসলে কোনো কাজই কিন্তু কঠিন না। আমরা যখন শুরুতে দেখি তখন মনে হয় কি যে এই কাজটা কি আমরা করতে পারবো, এই কাজটা কি আমরা সফল হতে পারবো? যখন সেই কাজটা করার জন্য আমরা পদক্ষেপ নেই, সামনের দিকে এগিয়ে যাই, তখন কিন্তু সেই কাজটা কিন্তু সহজ। যেমন আমরা দূর থেকে যখন আমরা কাশফুলের বাগানটা দেখি, তখন মনে হয় কি যে কি ঘন। যখন আমরা সেই কাশফুলের কাছে যাই, তখন দেখা যায় আসলে কাশফুলগুলো কিন্তু ফাঁকা ফাঁকা থাকে। তো মানুষও এরকম, যে কোনো কাজ শুরু করলে শেষ হবে। প্রতিটা কাজই কঠিন ভেবে দূরে সরে যাওয়া ঠিক না। বাধা আসবে, অনেক বাধা আসবে, পরিবার থেকে, ফ্যামিলির থেকে, রিলেটিভ থেকে অনেক বাধা দেবে। তারপরও কিন্তু এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা রাখতে হবে মনের মধ্যে। জানি না এর শেষ কোথায় আছে, তারপরও লড়াইটা কিন্তু লড়তে হবে। তো প্রিয় কলিজার ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, ভিডিওতে কমেন্ট করো আর লাইক করে দিও। আল্লাহ হাফেজ।